Heads up! Enemy dropping close.
নাইমা গেলাম তো মাঠে।
Sorry.
Got a gun.
মাঠে নামাই দিলে তো তাড়াতাড়ি, একটু সময় নিয়ে নামাই তা।
Got a gun. Got a gun. Hit him with thrill of battle.
এই পিছন থেকে মারলো শিমুল। আহা,
কি হলো বুঝলাম না কিছু আসলে।
সব মরে গেছি আমরা। না আছে তো একজন,
একজন আছে।
একজন থাকলেই না বাকিটা দেখা যাবে না, কামব্যাক করে ফেলবো নি আমরা।
শয়ন ভাইয়া নিচে যায় নামা, ফার্স্ট প্লেয়ার নামা আগে।
একটু কাজ করতে হবে। একজন না আমাকে দিও না আপাতত।
আমরা এই ম্যাচে নামানামি খেলবো শুধু।
সবকিছুকে উপরে উঠলো, আর একটু উপরে উঠা উচিত। রিয়া শব্দগুলো সব স্ট্রিমে যাইতেছে, শব্দগুলো সব যাচ্ছে স্ট্রিমে যাচ্ছে সবগুলো শব্দ। আজকে ভার্টিক্যাল শর্টস আকারে স্টার্ট করলাম, দেখি এটা কিরকম হয়। ওকে,
হ্যাঁ হ্যাঁ সৌরভ ভাই স্ট্রিম করতেছে কেডা?
কে জানে স্ট্রিম করতেছে, আমি না, ওই দাদিমা স্ট্রিম করতেছে।
বলেন কি? পেজের নাম কি?
দাদিমার পেজের নাম হলো CHIRONEX FF.
আসলে
পিসি টিসি নিচে তো নতুন করে স্টার্ট আপ করার ট্রাই করতেছি, দেখি কি হয়।
তাই আপনি নতুন পিসি নিয়েছেন?
হুম,
বাহ, কত গেছে সব মিলায় কস্ট?
আড়াই লাখের মতো গেছে প্রায়, আড়াই লাখ সামথিং গেছে, আরো বাকি আছে অনেক কিছু এখনো অ্যাড করি নাই, বুঝছো?
একবারে। ও।
গাইস যারা যারা আছেন লাইক করে দেন। ও দুইটা সোনাইপার পেয়ে গেছি। রিয়া শব্দটা ওই রুমে যায় করো, যাও, কপিরাইট আসবে। কমেন্টগুলো দেখতে পারবো কিভাবে? কমেন্টগুলো করিয়েন কেউ কমেন্ট। Welcome to remember. আসো তোমরা, আমি চিপাদা একটু ফাইট নেওয়ার ট্রাই করি। হ্যাঁ, আজকে যে প্রথম দশটা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবো তারা একটা মান্থ উইকলি দেবো। যাও একটু ব, একটু ব, একটু ব। একটা মারছি, আসো নির্জন।
ভাই আমরা পাঁচশো মিটার দূরে আসতেছি, একটু ওয়েট ভাই।
পাঁচশো মিটার
হ্যাঁ এই যে তিনশো আসছে, ওয়েট, একটু ওয়েট।
ভাগো ভাগো গাইস ভাগো,
আমো না।
আসো না তোমরা আসো। আমি বলছি স্ট্রিমে বলতেছি ভাগো।
লল ভাই। কোথায়?
তোমার স্ট্রিমটা একটু ওপেন করে দাও আমার ফোনে।
উম, কেন পাঠাইছে?
ও ভাই, আমার সাথে একটা প্লেয়ার মাত্র গুলি করলো, কিন্তু কোথায়? হকার নাকি? ভয় পেয়ে গেলাম। আসছো তোমরা? আসো। তারপরে দাদি আসবে না, দাদি যাও সবকিছু বসাই দিয়ে আসো, বিশ মিনিট টাইম আছে তোমার কাছে।
Hit 'em with thrill of battle.
মারো মারো মারো, ফুল ড্যামেজ।
ভাই এই পাশে অনেক প্লেয়ার, অনেক প্লেয়ার।
থাকুক না, পিছন থেকে একটা ফায়ার করলো দেখলাম।
এই রিভাইভ পয়েন্ট, রিভাইভ পয়েন্টের দিক থেকে মারতেছিল একটা।
আর এইখানে না, ইউটিউবে দেখো।
লাল ওয়ালের পিছে একটা আছে না নাকি ভাই?
ওয়াল মারা তো নিজে ফাইসা গেলাম,
উম,
ওয়াল মারা নিজে ফাইসা গেলাম। আর আমার বউ আলহামদুলিল্লাহ আমার জ্বালান শুরু করে দিছে। কই যাও যাচ্ছি, যাচ্ছা যাও, পিকেতেই যাবো।
সব শেষ সৌরভ ভাই, সব শেষ।
হ্যাঁ আহ
বুইয়া স্ট্রিকটা যাবো রাকিব মানে ওই কি রে কেমনে কি?
কেউ শেষ হবে না, কেউ শেষ হবে না, আপন হয় না, আমি তো শেষ আগে হম রে ভাই।
আর এইচ কে হক নাই কি জানি পড়ছে দেখা যায়।
হামজা না আমার।
ও হামজা, আরে ভাই মাউজে কি সেন্সিটিভিটি।
Triple kill.
পিছনে চলে যাবো
না না না, আপনার না, রাকিব বাইরে কইতেছি।
গাইস। যারা যারা আছো আজকে প্রথম দশজন যে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, তাদের একটা উইকলি দেবো। ষোলো জন আছো, দশটা লাইক হওয়া চাই। এর থেকে ভালো অফার কেউ দিবে না তোমাদেরকে। পিসিতে খেলাই পড়ে না ভাই। উনি রিভাইভ দিতে পারবে রিজন ভাই? তারপর দাদিমা আসবে না, দাদিমা একসাথে খেলবো না আমরা। এই যে এইখানে একটা আয়, আহ ও নক আমিও নক, এটা কোনো কথা? ও নক আমিও নক। আচ্ছা লাইভটা এরকম বাজে কোয়ালিটি কেন যাচ্ছে? বিটরেট কি কম পড়লো আমার? এরকম কোয়ালিটি তো যাওয়ার কথা না যেরকম যাচ্ছে। ও নেটওয়ার্ক দুর্বল, এই জন্য বলি নেটওয়ার্ক দুর্বল, নেটওয়ার্ক দুর্বল।
Capturing the revival point.
Video output, video output সব ঠিক আছে। স্ট্রিম মনে হয় আরেকবার স্টার্ট করা উচিত, আউটপুটটা খুব বাজে যাচ্ছে। এই ম্যাচটা পরে আরেকবার স্টার্ট দিতে হবে, আউটপুটটা খুব বাজে যাচ্ছে, হয়তো নেটওয়ার্ক সমস্যা নাহলে কিছু একটা হবে। ওই যে একটা বক্স আছে এখানে, এ ভাই এনিমি, ও ভাই ফুল স্কোয়াড মারছে মারছে, ফুল স্কোয়াড বসে রয়েছে এখানে আমার জন্য জুইত করে। স্ট্রিমটা খুব বাজে যাচ্ছে বুঝছো। এমপি ফাইভ ম্যাক্স যা কোপাইলো আমাকে। তারা ওইটার পরে আবার স্ট্রিম নিজন ভাই আবার স্ট্রিম স্টার্ট দিতে হবে। এ প্রিয়া ভাতটা বসাই দিয়ে আইসা পড়ো, ভাতটা বসাই দিয়ে আইসা পড়ো, ভাতটা বসাই দিয়ে আইসা পড়ো। আহা আহ, একটারে মারতে গেছি আরেকটা চিপা দা মাইরা দিল চুপচাপ। নিজন ভাই আসো তো একটু দাঁড়াও, এটা কে এটা নাম?